আজকে আমরা ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ এক নম্বর স্কুল, সেটা হলো Alipurduar New Town Girls High School solve করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। চলে এসো আজকের প্রথম প্রশ্নে। One M U one M U সমান আমরা বলবো, এটা দেখো, ওয়ান এমইউ সমান আমরা বলবো six point six six into ten to the power minus twenty four gram. এটা আমরা অপশান সি বলবো। তাহলে ওয়ান এমইউ এর মান হলো one point six six into ten to the power minus twenty four gram. তারপর দেখো এসটিপিতে এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা কত? দেখে না এটা কীভাবে হবে, মনে রাখতে হবে। এটা হলো একের দাগের দুয়েরটা। মোল সংখ্যা বার করার নিয়ম হলো যেটা দেয়া আছে চুয়াল্লিশ দশমিক আট বাই আমরা বলবো বাইশ দশমিক চার, এটা কাটাকাটি করলে আমরা দুই বলবো, তাহলে অ্যান্সার হবে দুই। তাহলে কোন অ্যান্সারটা আমরা অপশান বি পাবো। জলে সাবান যোগ করলে জলে সাবান যোগ করলে পৃষ্ঠটান কী হবে? দেখে না, জলে যদি অজৈব পদার্থ দ্রবীভূত হয় তাহলে পৃষ্ঠটান বেড়ে যায়, জৈব পদার্থ দ্রবীভূত হলে পৃষ্ঠটান হ্রাস পায়। তাহলে যেমন ধরো জলের মধ্যে তেল বা চর্বি ফেলে পৃষ্ঠটান কমে যায়, তাহলে সাবান যেহেতু জৈব পদার্থ তাই আমরা বলবো পৃষ্ঠটান কমে যায়, তাহলে আমরা অপশান এ বলবো। ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বেড়ে গেলে কি সিদ্ধান্ত নেওয়া যায়? ধীরে ধীরে বেড়ে গেলে দেখো ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বাড়তে থাকলে আবহাওয়া শুষ্ক পরিষ্কার থাকবে, আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকবে। তাহলে অপশান ডি বলবো। উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণের কোন যৌগটির দ্রাব্যতা হ্রাস পায়? যেমন পটাশিয়াম, দেখো ক্যালসিয়াম সালফেট, কলিচুন, এগুলো ক্যালসিয়াম সালফেট, কলিচুন। অপশান চলে এসো, দেখো আমরা বলবো ক্যালসিয়াম সালফেট সিএসও ফোর। তাহলে কলিচুন যদি অপশানে থাকতো তাহলে সেটা হতো ক্যালসিয়াম সালফেট কলিচুন। তারপরে দেখো কোনটিকে বলয় পরীক্ষা শনাক্ত করা যায়, এটা আমরা বলবো নাইট্রিক অ্যাসিডকে। নাইট নাইট্রিক অ্যাসিডকে আমরা বলয় পরীক্ষা দ্বারা শনাক্ত করি। একটি দ্রবণে মিথাইল অরেঞ্জ যোগ করলে দ্রবণের বর্ণ হলুদ হয়ে গেল। দেখো মিথাইল অরেঞ্জ দ্রবণের বর্ণ হলুদ হয়ে গেল, দ্রবণটা কী হবে? দ্রবণটা ক্ষারধর্মী, দেখে নাও। তাহলে দ্রবণটা আমরা কি বলবো? ক্ষারধর্মী। দ্রবণটা ক্ষারধর্মী মানে হলো পিএইচ এর মান সাতের থেকে বেশি। গতিশক্তি, গতিশক্তি মানে আমরা বলবো গতিশক্তির সমীকরণ ই সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে যেহেতু এটা ভি এর স্কোয়ার আছে তাহলে এটা সবসময় গতিশক্তি ধনাত্মক দেবে, তাহলে গতিশক্তি সর্বদাই ধনাত্মক। তারপরের প্রশ্নে চলে এসো অ্যাভোগাড্রো ধ্রুবকের, চলে এসো গ্রুপ বি এর প্রশ্ন। অ্যাভোগাড্রো ধ্রুবকের একক কি? একক দেখো মোল ইনভার্স। তা আমরা কি বলবো? বলবো মোল ইনভার্স। তাহলে দুইয়ের একেরটা উত্তরটা আমি খাতায় লিখছি, দুইয়ের একেরটা আমরা বলবো মোল ইনভার্স, মোল ইনভার্স। তারপর দেখো এক মোল, এক মোল ইলেকট্রন বলতে, এক মোল ইলেকট্রন বলতে কত সংখ্যক ইলেকট্রন? এক মোল ইলেকট্রন বলতে আমরা বলবো six point zero two two into ten to the power twenty three. এটা এক মোল ইলেকট্রন বলতে এইটা বোঝায়। তারপর চলে এসো চাপের একক। চাপের একক আমরা পাবো এই অপশান ডি, এটা পাবো, এটা চাপের একক। পৃষ্ঠটান একক, পৃষ্ঠটান একক আমরা বলবো নিউটন পার মিটার, অর্থাৎ এটা দুয়েরটা বলবো। আর বিকৃতি হলো একক নেই, এটা তিনেরটা বলবো। দেখে নাও ভালো করে। সম্পৃক্ত দ্রবণে আরও দ্রাব যোগ করলে সেটা নিচে থিতিয়ে পড়বে, এটা সত্য। তারপর দেখো গ্রিন ভিট্রিয়ল, গ্রিন ভিট্রিয়লের সংকেতটা বলবো, দেখে নাও F E S O four, F E S O four comma seven H two, F E S O four comma seven H two, এটাকে বলা হয় গ্রিন ভিট্রিয়ল। অম্লহ্রাস তৈরিতে কোন দুটি গ্যাস ব্যবহার করা হয়? এখানে অম্লহ্রাস তৈরিতে দেখো অম্লহ্রাস তৈরিতে ব্যবহার করা হয়, দেখো গাঢ় এইচসিএল এবং গাঢ় এইচএনও থ্রি আমরা ব্যবহার করব। এটা পেজ নাম্বার একশো দুই আমরা পেয়ে যাব। তাহলে পেজ নাম্বার একশো দুইয়ে এটা আমি পেয়ে যাব। অশ্ব ক্ষমতা ওয়াটের মধ্যে সম্পর্ক, তাহলে আমরা এটা বলবো one H P one horse power মানে সাতশো ছেচল্লিশ ওয়াট, এটা লিখলেই হবে। কার্যহীন বলের ক্ষেত্রে বল এবং প্রযুক্ত বলের প্রয়োগ বিন্দু সরণের মধ্যবর্তী কোণ কত? এটা নব্বই ডিগ্রি। কার্যহীন বল বলতে প্রযুক্ত বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত হবে? নব্বই ডিগ্রি হবে। তারপর চলে এসো গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো, গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো। দেখো three point zero one one into ten to the power twenty three সংখ্যক ইলেকট্রন অক্সিজেন অণুর এসটিপিতে আয়তন নির্ণয় করতে বলছে। Six point zero two two into ten ten to the power twenty three T oxygen অণুর আয়তন আমরা বলবো বাইশ দশমিক চার লিটার। একটি অণুর আয়তন আমরা বলবো বাইশ দশমিক চার by six point zero two two into ten to the power twenty three, আর এটা হলো three point zero one one into ten to the power twenty three. এটা দেখে নাও কত এটা হবে, বাইশ দশমিক চার into three point zero one one into ten to the power twenty three, এটা হলো six point zero two two into ten to the power twenty three. এটা কেটে গেল, এটা কাটলে দুই হয়ে গেল, এটা কাটলে কত এগারো দশমিক দুই। তাহলে অ্যান্সার চলে এলো এগারো দশমিক দুই লিটার। তাহলে আলোচ্য প্রশ্নের অ্যান্সার হলো এগারো এগারো দশমিক দুই লিটার।
তারপরে চলে এসো, এসটিপিতে একটি গ্যাসের এক গ্রাম আয়তন বলা আছে কত? দুশো আশি। গ্যাসটার আণবিক ভর বার করতে বলেছে। এসটিপিতে দুশো আশি এমএল গ্যাসের ভর আমরা বলবো সেটা হলো এক গ্রাম, এক গ্রাম। তাহলে এখান থেকে দেখো দুশো আশি, দুশো আশি এমএল মানে আমরা বলবো দুশো আশি বাই হাজার, এটা লিটার। এমএলকে লিটারে চেঞ্জ করতে গেলে হাজার দিয়ে ভাগ করব, ভাগ করলে দেখো আমরা পাচ্ছি আঠাশ বাই একশো লিটার। তাহলে এবার দেখো আঠাশ বাই একশো লিটার গ্যাসের ভর, গ্যাসের ভর এক গ্রাম, এক লিটার গ্যাসের ভর এক বাই আঠাশ বাই একশো, তাহলে এটা বাই একশোটা উপর উঠে গেল। আর কত বলা আছে? বাইশ দশমিক চার লিটার, তাহলে বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর পেয়ে যাব, সেটা কত? দেখো একশো ইন্টু বাইশ দশমিক চার বাই আঠাশ এত গ্রাম। দশমিকটা তুলছি, আঠাশ ইন্টু দশ গ্রাম, তাহলে এটা এটা দেখো ক্যান্সেল হয়ে গেল। এবার দেখে নাও তাহলে দেখে নাও, দুশো আশি এমএল মানে আমরা বলবো দুশো আশি বাই এক হাজার, তাহলে আঠাশ বাই একশো হলো। তাহলে আঠাশ বাই একশো লিটার গ্যাসের ভর এক গ্রাম একে কত আর বাইশ দশমিক চারে কত করলে দেখো পেয়ে যাবো কত আশি। তাহলে তাহলে আমরা পেয়ে যাবো গ্যাসটার আণবিক ভর। তাহলে গ্যাসটার আণবিক ভর, অতএব আণবিক ভর, গ্যাসের আণবিক ভর আমরা পেয়ে যাব আশি গ্রাম। এর পরের প্রশ্ন চলে এসো। দেখো হুকের সূত্র লিখতে বলছে, সান্দ্র বল ঘর্ষণ বলের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলছে। বিকৃতি পরস্পর সমানুপাতিক হয়, অর্থাৎ আমরা বলবো পীড়ন প্রপোর্শনাল বিকৃতি, তাহলে পীড়ন বাই বিকৃতি সমান ধ্রুবক। এই ধ্রুবককে আমরা বলবো স্থিতিস্থাপক গুণাঙ্ক বলবো। দেখে নাও, সান্দ্র বল ঘর্ষণ বলের মধ্যে পার্থক্য। দেখো ঘর্ষণ বল মানে বস্তু যদি স্থির থাকে তাহলে ঘর্ষণ বল কাজ করে, কিন্তু প্রবাহী স্থির থাকলে সান্দ্র বল কাজ করে না। ঘর্ষণ বল তরলের ক্ষেত্রফলের উপর মানে স্পর্শতলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, আর সান্দ্র বল স্পর্শতলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে। পেজ নাম্বার পঁয়ত্রিশে আমরা পেয়ে যাব, এটা আমরা পেয়ে যাব পেজ নাম্বার পঁয়ত্রিশ। আর হুকের সূত্র এটা পেজ নাম্বার পঞ্চান্ন, পেজ নাম্বার পঞ্চান্ন পাবো। আর হুকের সূত্রটা পাবো পেজ নাম্বার উনষাট। দেখো কোলয়েডীয় দ্রবণে দ্রাবক কণাগুলির ব্যাস ten to the power minus seven centimetre থেকে ten minus five centimetre. Tyndall প্রভাব কাকে বলে? দেখে নাও, টিন্ডাল প্রভাব কোলয়েডীয় দ্রবণের মধ্য দিয়ে আলোক রশ্মি পাঠালে কোলয়েডীয় কণাগুলি ওই রশ্মিকে বিচ্ছুরিত করে, ফলে আলোক রশ্মির গতিপথ দৃশ্যমান হয়। এই ঘটনাকে আমরা টিন্ডাল প্রভাব বলবো। তারপর দেখো উত্তপ্ত উত্তপ্ত কস্টিক সোডা দ্রবণে জিঙ্ক চূর্ণ যোগ করলে কি ঘটবে?
সোডার দ্রবণে দেখো জিঙ্ক যোগ করলে, দেখো জিঙ্ক যোগ করলে কি উৎপন্ন হবে? দেখো N A two Z N O two এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। তাহলে কস্টিক সোডা দ্রবণে জিঙ্ক যোগ যোগ করলে সোডিয়াম জিঙ্কেট এবং হাইড্রোজেন উৎপন্ন হয়, Z N plus N O H সমান আমরা বলবো N A two Z N O two plus H two. এটাকে বলা হয় সোডিয়াম জিঙ্কেট বলা হয়, হ্যাঁ, আর এটা হাইড্রোজেন। এটা পেজ নাম্বার একশো চারে আমরা পেয়ে যাব। তারপরে দেখে নাও, আম্লিক কৃষি জমিকে চাষের উপযোগী করতে কি ব্যবহার করবে? একটি উভধর্মী অক্সাইড। উভধর্মী অক্সাইড আমরা বলবো জেডএনও, জিঙ্ক অক্সাইড বলবো। দেখো জমিটা যদি আম্লিক হয়ে যায় তাহলে উপযুক্ত পরিমাণ আমাদের কি মেশাতে হবে? পোড়াচুন মেশাতে হবে। দেখে নাও, উপযুক্ত পরিমাণ পোড়াচুন মেশালে জমির উর্বরতা ফিরে আসবে। আমরা এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত বলে দেবো। পেজ নাম্বার একশো সাতে। পাঁচ কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে কুড়ি মিটার ঊর্ধ্বে তোলা হলো, স্থিতিশক্তির মান কত? দেখে নাও পাঁচেরটা। এটা তাহলে এম এর মান পাঁচ কেজি, এইচ এর মান কুড়ি মিটার, স্থিতিশক্তি আমরা ইপি, ইপি মানে স্থিতিশক্তি আমরা বলবো এম জি এইচ, জি এর মান আমরা বলবো nine point eight metre per second square. মানটা বসালে এম এর মান পাঁচ, জি এর মান নয় দশমিক আট, এইচ এর মান আমরা কুড়ি বলবো। তাহলে এটা করলে যেটা আসবে সেটা হলো নশো আশি, নশো আশি। তাহলে বস্তুটির স্থিতিশক্তি, বস্তুটির স্থিতিশক্তি এটা নশো আশি নিউটন। খুব ভালো করে দেখে নাও, এখানে স্থিতিশক্তি ইপি সমান এমজিএইচ করা হয়েছে, এম এর মান, জি এর মান, এইচ এর মান বসিয়ে দিয়েছি, নশো আশি উত্তর পেয়ে গেছি, নশো আশি নিউটন।
তারপর দেখো একটি বস্তুর উপর বল প্রয়োগ করা হলো আশি নিউটন, সরণ হলো পনেরো মিটার, তাহলে কৃতকার্যের পরিমাণ কত? অথবা প্রশ্ন চলে এসো, অথবার প্রশ্ন। আমরা জানি ডব্লু সমান এফ এস, তাহলে এফ এর মানটা বলা আছে আশি নিউটন, এস এর মানটা বলা আছে পনেরো মিটার। তাহলে মানটা বসাই, ডব্লু সমান এফ মানে আশি, আশি ইন্টু পনেরো, এটা করলে যেটা হবে ডব্লুর মানটা পেয়ে যাব বারোশো। তাহলে কৃতকার্যের পরিমাণ, অতএব কৃতকার্য আমরা বলবো বারোশো জুল। তাই ডব্লু সমান F S, F into S যদি বলি, এফ এর মান এস এর মান বসিয়েছি, গুণ করেছি, তাহলে ওটা হলো এক হাজার দুশো। তাহলে কৃতকার্যের পরিমাণ হলো এক হাজার দুশো জুল। তারপর চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে চলে এসো। মৌলের পারমাণবিক ভর এবং পরমাণু প্রকৃত ভরের মধ্যে পার্থক্য লিখতে বলছি। দেখে নাও আমরা পার্থক্যটা পেয়ে যাব। দেখো এখান থেকে দেখো পার্থক্য বলবো, প্রত্যেকের সংজ্ঞা পেয়ে যাব। আর মনে রাখবে পরমাণু প্রকৃত ভর হলো এর নির্দিষ্ট একক আছে, আর পারমাণবিক ভরের এর কোনো একক নেই। আর মৌলের যে পরমাণু প্রকৃত ভরের এটা রাসায়নিক গণনার ক্ষেত্রে এই মান ব্যবহার করা অসুবিধাজনক, আর রাসায়নিক গণনার ক্ষেত্রে পারমাণবিক ভর ব্যবহার করা সুবিধাজনক। এরপর চলে এসো সোডিয়াম ক্লোরাইডের ভর fifty eight point five, sodium ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ, উক্তিটি সঠিক নয় কেন ব্যাখ্যা করতে বলছেন। এটা মনে রাখবে আয়নীয় যৌগের কেলাসে প্রতিটি ক্যাটায়ন অ্যানায়ন থাকে এবং এটা স্থির তাড়িৎ আকর্ষণ বলের দ্বারা আবদ্ধ থাকে, তাই এখানে অণুর কোনো অস্তিত্ব নেই। তাই তাই আমরা আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তে আণবিক সংকেত ওজন কথাটা ব্যবহার করব। আর সেই জন্যে আমরা বলবো যে এর যে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন ফিফটি এইট পয়েন্ট ফাইভ না বলে সোডিয়াম ক্লোরাইডের সংকেত ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ এই কথাটা বলবো।
তারপর চলে এসো, প্রচণ্ড ঝড়ে ঘরের ছাউনি উড়ে যায় কেন? দেখো, তীব্র ঝড়ে অনেক সময় ঘরের চাল উড়ে যায়, কারণ তীব্র ঝড় হলে খড়ের চালের নিচে বা শুধু চালও বলতে পারো, বায়ু প্রবাহ বেগ বেশি থাকে, ফলে গতিশক্তি বেশি থাকে এবং বায়ুর চাপ কমে যায় এবং ভিতরের ভিতরের বায়ু মোটামুটি স্থির অবস্থা থাকায় বায়ুর চাপ বাইরের তুলনায় অনেক বেশি হয়, ফলে খড়ের চাল ঊর্ধ্বমুখী বলের প্রভাবে খড়ের চালটা উড়ে যায়। এরপর চলে এসো, রূপোর আপেক্ষিক গুরুত্ব বলা আছে, রূপোর ঘনত্ব কত? এসআই পদ্ধতিতে ঘনত্ব মনে রাখবে, মানে রূপোর ঘনত্ব হবে এটার সঙ্গে হাজার গুণ করব, তাহলে আমরা অ্যান্সার পাবো টেন পয়েন্ট এইট ইন্টু হাজার, তাহলে দশ হাজার আটশো কেজি পার মিটার কিউব। তাহলে ঘনত্ব কত হবে? দশ হাজার আটশো কেজি পার মিটার কিউব হবে। প্রমাণ বায়ুমণ্ডল প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করতে বলছে। বায়ুমণ্ডলীয় চাপ দেখো, পি সমান এইচ ডিজি, এইচ এর মান ছিয়াত্তর সেমি, পারদের ঘনত্ব বলা আছে, দেখে নাও থার্টিন পয়েন্ট ফাইভ নাইন, তাহলে এটা বলা আছে। আর জি এর মান দেখো নশো আশি বলা আছে, মানগুলো বসিয়েছি, বসিয়ে দেখো উত্তর পেয়েছি one point zero one three two five into ten to the power six dyne per cm square. এটা আমরা সিজিএস পদ্ধতিতে বার করলাম। এসআই পদ্ধতিতে হলো one point zero one three two five into ten to the power five newton per metre square. তাহলে এটা খুব ভালো করে দেখে নেবে। তাহলে এটা হলো সিজিএস, আর এই পাওয়ারটা একটু কমিয়ে দিই, তাহলে সেটা হবে এসআই। জলকে সার্বজনীন দ্রাবক বলে কেন? তিনটি কারণ লিখতে বলছে। দেখো, জলকে সার্বজনীন দ্রাবক বা বহুমুখী দ্রাবক বলা হয় কেন? বিভিন্ন পয়েন্ট আছে, আমরা এই প্রথম পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট, তৃতীয় পয়েন্ট লিখে দেবো। এই জন্যই জলের অপর নাম সার্বজনীন দ্রাবক বা বহুমুখী দ্রাবক। পেজ নাম্বার একশো কুড়িতে আমরা পেয়ে যাব। অতিরিক্ত দ্রবণ কাকে বলে? সোডা ওয়াটার বোতল চিবি খুললে দ্রাব্যতার কি পরিবর্তন হবে?
দেখো অতিরিক্ত দ্রবণ খুব ভালো দেখে না, অতিরিক্ত দ্রবণ সংজ্ঞা, নির্দিষ্ট উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণে যদি আরও দ্রাব্য যোগ করা হয় তাহলে বিশেষ শর্তে ওই দ্রাব্যটা দ্রবীভূত হয়ে যাবে, এই দ্রবণকে আমরা অতিরিক্ত দ্রবণ বলবো। দেখে নাও সোডা ওয়াটার বা লেমনেডের ছিপি খোলার মাত্রই চাপ হ্রাস পায়, ফলে সিও টু দ্রাব্যতা হ্রাস পায়, ফলে অতিরিক্ত সিও টু হিসির শব্দ সহ বুদবুদ আকারে বেরিয়ে আসে। দেখতে পাচ্ছ? তাহলে এই কথাটা আমরা বলে দেবো। Page number ninety one. Bicarbonate লবণের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া কোন গ্যাস উৎপন্ন হয়? কেন বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া দেখো সিও টু উৎপন্ন হচ্ছে। দেখো বাইকার্বনেটের সঙ্গে এইচসিএল বিক্রিয়া সিও টু উৎপন্ন হচ্ছে। তারপরে দেখো দেখে নাও সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে এইচ এন ও থ্রি বিক্রিয়া সিও টু উৎপন্ন হচ্ছে। তাহলে কি উৎপন্ন? আলটিমেট যে গ্যাসটা উৎপন্ন তার নাম হলো সিও টু। তাহলে এখানে লেখা হলো সিও টু। আচ্ছা, অম্লবৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব লিখতে বলছে। অম্লবৃষ্টি তার ক্ষতিকারক প্রভাব হলো যে অম্লবৃষ্টির ফলে মাটির অম্লতা বৃদ্ধি পায়, ফলে মাটির ব্যাকটেরিয়াগুলো ক্ষতিগ্রস্ত মারা যায়। অম্লবৃষ্টির ফলে পুকুরের জল লবণাক্ত হয়ে পড়ে, ফলে পুকুরে বাস্তুতন্ত্র নষ্ট হয়। অম্লবৃষ্টির ফলে মানুষের চুল, ত্বক এগুলো ক্ষতিগ্রস্ত হয়। আর এছাড়াও অম্লবৃষ্টির ফলে আমরা মার্বেল পাথর নির্মিত অট্টালিকা এর সৌন্দর্য দিনে দিনে কমতে থাকে। তাহলে পেজ নাম্বার একশো নয় আমরা পেয়ে যাব। ক্ষমতা বেগের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে, জুল ও আর্গের মধ্যে সম্পর্ক লিখতে বলছে। ক্ষমতা বেগের মধ্যে সম্পর্ক দেখে নাও, ডব্লিউ সমান এফ ইন্টু ডি, তাহলে পি মানে ডব্লিউ বাই টি, তাহলে F into D by T, তাহলে এফ ইন্টু ভি, তাহলে ক্ষমতা মানে হলো বল ইন্টু বেগ। দেখতে পাচ্ছ, এটা হয়ে গেল। তারপরে দেখো জুল ও আর্গের মধ্যে সম্পর্ক দেখে নাও, জুল ও আর্গের মধ্যে সম্পর্ক খুব ভালো করে দেখে নাও। তাহলে এক জুল সমান এক নিউটন ইন্টু এক মিটার, তাহলে এক নিউটন মানে ten to the power five dyne, এক মিটার মানে ten to the power two centimetre, তাহলে এক এক জুল সমান ten to the power seven erg.
তাহলে এইটা আমরা পেয়ে যাব পেজ নাম্বার একশো বত্রিশ, এটা আমরা পেয়ে যাব পেজ নাম্বার একশো বত্রিশ, আর আগেরটা আমরা পেয়ে যাব পেজ নাম্বার একশো তেত্রিশ। তাহলে আজকে আমরা প্রথম স্কুলটা Alipurduar Newtown Girls' High School সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ক্লাস নাইনের প্রত্যেকটা ছাত্রছাত্রী আমার ভিডিওতে উপকৃত হবে এবং অত্যন্ত লাভবান হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।